শ্রমিক চলাচল এবং রাজনৈতিক অধিকার, এই দুটি বিষয় আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব কিভাবে শ্রমিকদের স্থানান্তর রাজনৈতিক দৃশ্যমানতা এবং অংশগ্রহণকে প্রভাবিত করে। শ্রমিক চলাচল, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে কাজের জন্য যাওয়া, শুধুমাত্র অর্থনৈতিক সুবিধা নিয়ে আসে না। এটি রাজনৈতিক অন্তর্ভুক্তির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। লেবার মোবিলিটি পার্টনারশিপসের রেবিকা স্মিথ বলছেন, শ্রমিক চলাচল উভয় দেশেই অর্থনৈতিক সুবিধা আনে, কিন্তু রাজনৈতিক অন্তর্ভুক্তি প্রায়ই উপেক্ষিত হয়। অর্থাৎ যখন শ্রমিকরা নতুন দেশে কাজ করতে যায়, তখন তাদের রাজনৈতিক অধিকারগুলো অনেক সময় অজানা থেকে যায়। অভিবাসী শ্রমিকরা ভোট দিতে পারেন না, স্থানীয় সিদ্ধান্তে অংশ নিতে পারেন না। তারা শুধু শ্রমিক, নাগরিক নয়, এই ধারণা রাজনৈতিক অধিকারকে সীমিত করে। এটি একটি বড় সমস্যা, কারণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো তাদের জীবনকে সরাসরি প্রভাবিত করে। যদি তারা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশগ্রহণ না করতে পারে, তাহলে তাদের প্রয়োজনীয়তা এবং চাহিদাগুলো উপেক্ষিত হয়। বিশেষ করে ইউকের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বললে, প্রধানমন্ত্রী স্টারমার অভিবাসন কমাতে চান। তিনি বলেছেন, ইউকে যেন অপরিচিতদের দ্বীপ না হয়ে যায়, এটি রাজনৈতিক অন্তর্ভুক্তির বিপরীত বার্তা। যখন সরকার অভিবাসনকে সীমিত করে, তখন এটি অভিবাসী শ্রমিকদের রাজনৈতিক অধিকারকে আরও সংকুচিত করে। যত বেশি শ্রমিক চলাচল হয়, তত বেশি তাদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করা দরকার। কিন্তু বাস্তবে তারা অদৃশ্য, কাজে আছে, কিন্তু সিদ্ধান্তে নেই। এটি একটি বড় বৈপরীত্য। শ্রমিকরা যখন কাজ করে, তখন তাদের কণ্ঠস্বর শোনা যায় না। ফলে তাদের প্রয়োজনীয়তা এবং চাহিদাগুলো রাজনৈতিক সিদ্ধান্তে প্রতিফলিত হয় না। শ্রমিক চলাচল শুধু অর্থনৈতিক নয়, এটি রাজনৈতিকও। অভিবাসী শ্রমিকদের কণ্ঠস্বর শোনা গেলে গণতন্ত্র আরও শক্তিশালী হয়। তাদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করা হলে সমাজে একটি ভারসাম্য তৈরি হয়। এটি শুধু শ্রমিকদের জন্য নয়, বরং পুরো সমাজের জন্য উপকারী। অতএব আমাদের এই বিষয়গুলো নিয়ে ভাবতে হবে। শ্রমিকদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করা কি জরুরি? এটি আমাদের সমাজের জন্য একটি মৌলিক প্রশ্ন।